গাইস আসসালামু আলাইকুম, myself Shawon Hossain, welcome back to my new video. So guys, আজকের ভিডিওতে আমি দেখাবো কিছু গত ম্যাচের এই খেলা ব্লগের মতন। আজকে সেলিব্রিটি জোগাড় করছি, এদেরকে নিয়ে আজকে তিন রকম ফুটবল খেলবো। খেলাটি আপনারা দেখতে থাকুন এবং আমাদের ব্লগে এনজয় করুন। সো গাইস, আজকে খেলার জন্য এদের আমি এই যে পাঁচজনকে নিয়ে এসেছি। এদের দেখুন, এরা খুব ভালো খেলে, বিশেষ করে দেখুন এই এই যে ছেলেটা খুব সুন্দর খেলা পারে, এ হলো গোলকিপার আজকে ম্যাচের জন্য। এরা সব খেলা খেলবে, দেখা যাক। এরা সব হাই দিচ্ছে, তো হ্যাঁ হাই দাও, সব সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমার আপনার সবাইকে সালাম দিয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। আমরা শুরু করি। সো গাইস, আমি আজকের ম্যাচের জন্য মানে ব্লগের জন্য দেখেন এটা হলো গোলকিপার, সে ওর জায়গায় দাঁড়িয়ে পড়ছে। আমরা আজকে দুটি ভাগে ভাগ করেছি, এক গোলে যেহেতু খেলাবে। এই যে এরা এরা একটি দল এবং ওরা দুই আর একটি দল। আজকে এই খেলা কি অনেক মজা হবে। যে এই বাগানটি যার, তিনি এই দাদা হয় আমাদের, এই যে সেই এখানে আমাদের দাদার নাতি। সো গাইস, প্রথমে আমরা গোলকিপার এতে বল দিয়ে দাও। সো গাইস, এখনই হলো ই মানে স্যাঙ্গার হবে, স্যাঙ্গার দিয়ে করে দাও। এই খেলা শুরু হয়ে গেল। এই যে দেখুন, ও দাদা প্রথমে কি মেরে দিল। গাইস গোল হতে পারে, গোল গোল গোল। ও গাইস গোলটি হলো না। এই আমাদের মাইলমাই গ্রামের একটা বিখ্যাত খেলোয়াড়, আমার প্রথম ভিডিও কিনা ইনি করে দিয়েছিলেন, তিনি আপনার হাই করে দিল। তারপরে আবার গোলকিপার, গোলকিপারকে বিরাট বড় একটা হাই মেরে দেবে। গোলকিপার গোলকিপার, আরে গোলকিপার গোলকিপার, দেখা যায় গোলকিপার গোলকিপার। আমাদের সেই প্রথম ভিডিওর স্ট্রাইকারও খেলা শুরু করছে। আরে গাইস গাইস এখানে খুব বিরাট সুন্দর খেলা খেলে।
এটা এটা বের করে দে, একলা কাটাসনি, একলা কাটাস চারজনের হাত ধরে।
গাইস খেলা খুব চলছে। গাইস এরা কেউ খেলা খেলছে। গাইস খেলাটি খুব হাতাহাতি লড়াই চলছে। এখন আমার ক্যামেরায় ই হলে কিছু করে না গাইস, না প্লিজ মানিয়ে নেবেন। আমার যেহেতু কন্ট্রোলটা ভালো না, আমার এই ক্যামেরাতে ভালো হয় না, আপনারা মন খারাপ হয় কেমন ব্লগের। গাইস গোলটি হতে পারে। গাইস এদের খেলাতে আমি ভাষ্য দিছি এবং ব্লগও কন্টিনিউ রাখছি। গিয়ে আবার ই হবে, আবার গোলকিপার হাই মেরে দিতে দেখে বিখ্যাত গোল হতে পারে, গোল হতে পারে, ও গাইস ও গোল হতে পারে গাইস, ও গাইস ও গাইস ও গাইস কি কি প্রো গোলকিপার গাইস, প্রো। এই গোলকিপারকে আমি ই দিয়ে দিচ্ছি, লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা প্লিজ গাইস হাই করে নিতে পারেন।
আমি গোলটা দিলাম আগে।
ওরে গাইস কি সুন্দর ট্যাকল মারলো গাইস, দেখতে পারলেন
মারলো।
গাইস। ল্যাং মারলে সেজন্য আবার ফ্রি কিক হবে, এমনি মারো
ওখানটা এখানে গোলটা দিন পুরো ভিডিও করে দিল না।
আরে
গাইস। এর আগে এখানে একটি ই গোল হয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি। গোল যেন অসাধারণ হয়েছে। দেখা যাক ফ্রি কিক এনে মারবেন,
এই তোমার কি নাইট এমনি
এ মারবেন।
Guys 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 pro goalkeeper.
মার দে মার দে মার দে।
Guys guys গোলটা হতে পারে। এ খালি ফাউল মারছো কিসের জন্য? আপনাদের গায়ে দোষ আছে। আবার এখানে ফাউল আছে বললে মেরে দিয়েছে।
এই এ মাহফুজ খা
গাই করিস আরে ভিডিওতে স্ট্রাইক চলে যাবে।
গাইস এটা হলো আমার একটি বন্ধু, তার ভিডিও আমি করবো না কারণ সে আমাকে ছেড়ে চলে গেছে। গাইস খেলা চলছে। গাইস আউট হয়ে গেছে, দেখুন খেলার পরেও গেছে। গাইস আর আর একটি কোনো দল গোল হলেই আমি খেলাটি বন্ধ করে দেবো, এরপর আমি পেনাল্টি খেলাবো। গাইস ফ্রি কিক আবার পেয়ে গেছে। গাইস গোলটি হতে পারে। গাইস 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 আবার না, হ্যাঁ হার হয়নি। গাইস সেই সুন্দর কাটান চলছে।
আরে বলে কাছে যাও।
গাইস গাইস ইনি পাস দেবেন, দেখেন কি সুন্দর নিখুঁত পাস, এই দেখেন। গাইস হ্যান হয়ে গেছে। কি কেমন লাগছে
ভালো।
গাইস? ও গাইস
ভিডিও আর আমাকে
হ্যাঁ বেরো করছি। গাইস গোলটি হতে পারে, দেখা যাক। গাইস গাইস
কেন বলটা দিন নষ্ট করিস নি।
গাইস আজকের মতো খেলা এখানে সমাপ্ত। প্রথমে গোলটি হয়ে গেল, জিতে গেল যে এরা দুই নাম যাদের কথা বলেছিলাম, ইনি আমার প্রথম ভিডিও করে দিয়েছেন, ও হলো খুব ভালো ফুটবলার। আজকের ভিডিও এখানে মানে এখন আমাদের পেনাল্টি শুট আউট হবে, এজন্য আমরা এটা গোলকিপার ওখানে থাকছে। এটা এটা পেনাল্টি স্পটে দেখুন।
এখানে এখানে
তারপরে যারা ফুটবল খেলালাম দুটো টিম করে এরাই খেলবে।
প্রথম প্রথম শট মারবে আমাদের কাঙ্ক্ষিত সেই সরি হাঙ্কারা মেসি, হলো নাম কি জানে, জুবাইদ খান।
মোহাম্মদ জুবাইদ পেনাল্টি মারো। গাইস তিনি একটা অসাধারণ পেনাল্টি মারলেন, কিন্তু মিস হয়ে গেল।
অসাধারণ মিস গাইজ, এ অনেক সুন্দর হলো পেনাল্টিটা মেরেছে, কিন্তু অসাধারণ একটা মিস।
গাইস গাইস গোলকিপার দেখুন কোথায় থেকে বল আনছে। তারপরে আবার আমাদের এই যে প্রখ্যাত মাঝমাই গ্রামের একটি বিখ্যাত ফুটবলার মারবে।
ওইসব গালি দিলে হয় না, এ উড়ে যাবে কিন্তু, উড়ে দিলাম বলে হেতে শটটা উড়ে দিত।
আজ বল মার নাকি উড়ে।
গাইস গোল
পালাইছে গোলকি পালাইছে।
বড়ি করে দি।
আরে বাপা দি মারবো, বাপা দি বাপা দি মারবো।
গাইস ইনি বলছেন বাপা দি মারো, দেখা যাক মারছি। ও গাইস গোল, বাপা দি মেরে একটি অসাধারণ গোল করে ফেললেন তিনি। এই যে ইনি দেখুন এই বলটা কোথায় গিয়েছে, দেখুন গোলকিপার আনতে গেছে। গাইস দুটোর মাঝে এই এই দুটো
মানে পাঁচটা পাঁচটা পেনাল্টি আমরা আগে পাঁচটা মেরে নেবো, তারপরে ওরা মারবে।
জি
আমাদের দুটো মারা হয়েছে, তার মধ্যে আমি একটা গোল দিচ্ছি আর একটা মিস করেছে, এবার আবারও মারবে। দেখুন যেহেতু আমরা দুজ নাই, তার জন্য পাঁচটা আমাদের দুজ না কি মারতে হবে।
গাইস সে তো সুমু করে নিয়ে এলো। গাইস শটটি মেরে দেবেন, শট গোলকিপার শটটি অসাধারণ একটি গোল করে ফেললো, আপনারা অবশ্যই দেখতে পারলেন। ইনি একটা ম্যাচ একটা গোল করেছেন, একটি দুটো ম্যাচে একটা ম্যাচ মিস করছেন, একটা গোল করছেন।
এই ওইখান থেকে দিলে তো বলও যাবে না, গোল কি দেখিন দাঁড়া, এখান দাঁড়া, দেখুন তুই ভিডিও আমি ভিডিও করে আমাকে পেনাল্টি শটটা মারা দেখাবে। দেখিন দে এখান থেকে তুই বল পানু ই কর, এর বল পানু ই কর, গোল পানু।
প্রো একটি মার হয়েছে গাইস, কিন্তু গোল হলো না, কারণ
এই কিসে হবে না, এই একটুকু নিয়ে দিলে ও ছোট মানুষ আমি কি করবো? বাবার কোনদিন একটু খায় তো মিনিমাম করা তুই উঁচু হয়
না না ঠিকই আছে ঠিক আছে বল নাই গা।
গোলকিপার ভয় করে।
বল লাগতো
গাইস উনার নিজের মুখে উনি নিজের স্বীকার করছেন যে আমি ভয় করেছি। একটি মিস।
তোর ভিডিও তোর মাকে ভিডিও করতে পারিস।
ভাই ভালো করে শটটা মারো।
হাঁটাই হাঁটাই
এরপর হলো
আমার
দূর থেকে মারতে দেখো।
গোলকিপার যা। অসাধারণ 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 কাল্লা এডাম অসাধারণ।
তোমাদের পাঁচটা মারা দিত, তিনটে ঠেকাবো।
সো গাইস আমি সো গাইস প্রথমে মানে যে টিমটি ছিল দুজনা, তাদের পেনাল্টি শুট আউট হয়ে গেছে। পাঁচটার মধ্যে তারা চারটি গোল করতে পেরেছে এবং একটি মিস করেছে। এরপরে যে দ্বিতীয় যাদের মানে টিম করেছিলাম তারা হলো এবার পেনাল্টিটা মারবে। আপনারা ভিডিওটি দেখতে থাকলে তাহলে বুঝতে পারেন যে কারা জিতলো। গাইস পেনাল্টিটা প্রস্তুত হও।
এ আমি মারতে এবার জুবাই মারলো নে ধর, অনেক সবাই মারে হয়েছে নাকি? এবার আমার মারতে এবার আমাকে ভালো করে ভিডিও করবি ওই দিক যা। আর এটা আসতো অন্যটা দিন হাতা এখান থেকে নে, এখানে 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 কারণ এই একদম বড় যা আসাদ দা মানে ভিডিও বানাবো, আমি মারবো না জোরে।
ছয়টা কইরি। তাও সবটা ভিডিও করা।
যা তো একদম যা তো জুবাই দা আর কাউকে নিবি নি, খালি আমাকে বুম শট দেবো একটা
গাইস উনি বলছেন গুম শট দেবেন, দেখা যাক কেমন গুম শট দেয়।
বুম শট না বুম শট এর ওই দিক নেই
এই শাওন কয়টা কইরি খেলা?
গাইস একটি অসাধারণ একটি গোল হয়ে যাবে, দেখতে পারো গাইস একটি গুম শট মারে তিনি গোলটি করে দিলেন।
গোলকি হাতি বাজায়নি
জি গাইস অনেক ভয় করেছে।
দেখি।
গাইস এখানে এই ছেলেটি মারবে দ্বিতীয় মানে টিমের, দেখা যাক তুমি মারো।
এই লোক দি মারি।
গাইস দেখা যাক কেন মারে। গাইস গোলকি হতে পারে। ও guys pro goalkeeper guys.
Nicholas Jackson.
Guys শুরু হওয়ার জন্য দেখেন প্রথমে গোলকিপার গোলকিপার আসলে দেখেন এরা চারজন দাঁড়িয়ে আছে। দেখেন ফ্রি কিক মারবে এই ছেলেটি। গাইস দেখা যাক ফ্রি কিক কী করে। এখানে সবসময় ফ্রি কিকে ভালো। গাইস গাইস ফ্রি কিকটা মারতে চলেছেন গাইস। ও গাইস ফ্রি কিকটা গাইস অস্থির হয়েছিল, কিন্তু গোলবারের সাইডই বাড়িয়ে গেছে। আরও ফ্রি কিক মার হবে আপনারা কমপক্ষে চার পাঁচটা হবে।
ওকে তো আমি লম্বা, আমার লাগে
গাইস এবার কেই দাঁড়াচ্ছে না, কারণ এ জানেন এটা ফুফা পিলা।
ভালো প্লেয়ার ঠিক মারে তো কেউ সামনে দাঁড়াইছে না।
এই দাঁড়া ভাই, কেউ দাঁড়া,
লাগবে না রে ভাই পিঠে যা তো ভাই।
কোন ছেলে দাঁড়াচ্ছে না। গাইস অনেক সুন্দর একটি ফ্রি কিক মেরে দিল গাইস, গোলকিপার ঠেকিয়ে দিল।
আরে না, এমনি আমি বডি মারলো।
দে এবি দাঁড়াতো সামনে।
গাইস এবার
এই এই ভিতরে ওই মাহফুজ ভাই, মাহফুজ
সবাই আর আর একটি ফ্রি কিক মান নেবো, তারপরে আমি ভিডিওটি শেষ করে দেবো।
ওই শেষ করে দাও।
আর একটি অর্ধ হ্যাঁ
ছবি তুলছো?
দাঁড়া দাঁড়া, কে দাঁড়াবি?
ছবি তুলছো?
দাঁড়া দাঁড়া সামনে, ফাহিম দাঁড়াও,
এই দাঁড়া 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 দাঁড়া,
ভাই ভাই
ফাহিম দাঁড়াও, লাগবে না আমার ভরসা
এই এই এটাই বিশেষ
তুমি ছবি তুলছো?
রাখতে আরো। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
মানে সামনে দাঁড়াবে ফ্রি কিক।
এই সবার ওই ধারে ফাহিম দাঁড়া, হ্যাঁ সবার ওই ধারে দাঁড়া, হ্যাঁ।
এই তারপরে মারবো আমি।
গাইস ফ্রি কিকের জন্য প্রস্তুত হয়ে গেছে আমার বাপ। এই বাপ দাঁড়া, আমি এটাতে ভালো করে ই নেবো। গাইস ফ্রি কিকটি one two and three. Free কিকটি অনেক সুন্দর করে মারতে চলছে গাইস, অনেক সুন্দর করে মেরে গাইস গোল।
গোল
আপনারা দেখতে পেলেন গোল না হলো না।
গাইস গোলটি হয়ে গেছে।
গোল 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 গোল, বাম্পার লেগে ঢুকে পড়ছে, বাম্পারে লেগে ঢুকে পড়ছে, গোল গোল গোল।
হ্যাঁ গাইস আমরা দেখতে পেলাম বামারের লেগে ঘুরে গোল। গাইস গোলকিপারের এই গোলকিপারটা ছিল।
ও guys goal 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 guys goal না গোল না গাইস গোল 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 গোল।
সো সো গাইস আজকের এই ভিডিওটি এতটুকুই। আমরা তিনটি গেম খেলালাম। গেমটি হলো, একটি হলো ফুটবল খেলালাম, আর একটি ফ্রি কিক খেলালাম, আর একটি পেনাল্টি খেলালাম। এই খেলার পরিসংখ্যানে অনেক ছেলেপেলে অনেক মজা করলো, আপনারা দেখতে পেলেন। আজকের এই video guys please like comment share and subscribe করবেন।
আন্দাজে মান্নার পরে ঢুকে পড়ল।
আপনাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ।
আর বল
আমাদের অনেক বিজয় দেখেন এই ছেলেটা, এই ছেলেটা অনেক খেলেছে, আমার সম্পর্কে বাপই হয় পাড়ার মধ্যে। গাইস
দ্বিতীয় গোল কি আছে? গোল কি আছে?
গাইজ আপনার আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ জন্য কেউ মিস দেবেন না। গাইজ আমরা না বললে কি আপনাদের নামাজের দাওয়াত দিয়ে যাচ্ছে। আজকে গাইজ শুক্রবার মানে জুম্মার দিন, আজকের দিন আপনার সবাইকে জুম্মা মুবারক জানালাম। সো গাইজ আপনার সবাইকে সালাম দিয়ে আরেকবার আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আপনারা
কাটা নিয়ে গেল বাড়ি যায়।
দ্বিতীয় মার খেলবো না।
গাইজ।